যারা ছোট অথবা নিউ কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য বেস্ট একটা কম্বো অফার নিয়ে আসলো home shop bd. এবং ক্রিয়েটরদেরকে টার্গেট করে এই কম্বো অফারে প্রথমত একটা ওয়্যারলেস মাইক্রোফোন থাকছে, যেটা হচ্ছে উলানজির ডাব্লিউ এম টেন, এবং থাকছে উলানজির এমটি ডাবল ফোর একটা extendable vlogging tripod. First of all, এই উলানজির মাইক্রোফোনটা কিন্তু ডিরেক্টলি আপনার টাইপ সির যে কোনো ফোনে ব্যবহার করতে পারবেন। এই পেছনেই একটা ডঙ্গেল থাকবে যা ডিরেক্টলি আপনার ফোনে প্লাগ ইন করে একদম সাথে সাথে কিন্তু শ্যুট করতে পারবেন। এবং এই মাইক্রোফোনটাতে কিন্তু থ্রি স্টেপ এনসি বা নয়েজ ক্যান্সেলেশন মোড ব্যবহার করা হয়েছে, তো যার জন্য আউটডোরে কিন্তু খুবই ভালো কোয়ালিটির অডিও নিতে পারবেন আপনারা এই মাইক্রোফোনটি দিয়ে। এবং তার সাথে এই কম্বোতে থাকছে উলানজি ব্র্যান্ডেরই একদম কোয়ালিটিফুল এমটি ডাবল ফোর একটা ভ্লগিং ট্রাইপড। এবং এই ট্রাইপডটাকে কিন্তু আপনারা অলমোস্ট পাঁচ ফিটের কাছাকাছি লম্বা করতে পারবেন। সো চাইলে আপনারা এটাকে ট্রাইপড হিসেবেও ব্যবহার করতে পারেন, অথবা চাইলে এটাকে কিন্তু আপনারা এভাবে ভ্লগিং কিট হিসেবেও ব্যবহার করতে পারেন। সো দুই রকম কাজের জন্যই কিন্তু এই ভ্লগিং ট্রাইপডটা আপনারা ব্যবহার করতে পারেন। তার সাথে কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, হাই কোয়ালিটির প্লাস্টিক এবং মেটাল দিয়ে বানানো হয়েছে এই ট্রাইপডটি। তো এই অফারের মাইক্রোফোনটার প্রাইসটা হচ্ছে পনেরোশো টাকা এবং ট্রাইপডের প্রাইসটা হচ্ছে সতেরোশো টাকা। আপনারা যদি একই সাথে নেন এই কম্বো অফারে, তাহলে আপনারা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। সো দুইশো টাকা কিন্তু আপনার ডিসকাউন্ট হচ্ছে। এবং তার সাথে সাথে home shop bd থেকে আপনারা এখন যে কোনো এক হাজার টাকার উপরে পণ্য কিনলেই পেয়ে যাচ্ছেন একটা স্ক্র্যাচ কার্ড, যা আপনারা স্ক্র্যাচ করে জিতে যেতে পারেন একটা টি শার্ট সহ এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। সো আর বেশি দেরি না করে এখনই অর্ডার করতে নিচের দেওয়া অর্ডার নাও অথবা শপ নাও বাটনে ক্লিক করে ফেলুন, অথবা ভিজিট করুন home shop bd র ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে। ধন্যবাদ।